আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে BJaP চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি BJaP। আজকের এপিসোড প্রবাসীর আর্ত্বনাত। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় এই যে গাজীপুর কালিয়াকৈরের ফরহাদ হোসেন নামে এক প্রবাসী ভাই কিরগিজস্তানে প্রবাসী জীবনযাপন করে আসছিলেন। উনি ওনার কর্মস্থলে দুর্ঘটনাবশত গুরুতরভাবে আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মর্মে প্রবাসী ভাইয়ারা আমাকে ফোন দিয়ে বিষয়টি অবগত করেছেন, যার পরনায় বিবেকের দায় এবং নৈতিক দায়িত্ববোধের আলোকে আজকের এই আলোচনা। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, সরকারের পক্ষ থেকে বারংবার প্রবাসীদেরকে বিশ্বব্যাপী বাংলাদেশের যে লক্ষ লক্ষ প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন তাদের সম্মানার্থে এবং কল্যাণার্থে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আশান্বিত বাণী ছুড়ে দেন, কিন্তু বাস্তবিক অর্থে প্রবাসী সে দুঃখ দুর্দশার পাশে কার্যত অর্থে সরকারের তরফ থেকে সেরকম কোনো পদক্ষেপ বা সহযোগিতা লক্ষ্য করা যায়নি। যার বাস্তবতা হলো কিরগিজস্তানের প্রবাসী গাজীপুর কালিয়াকৈরের সন্তান ফরহাদ হোসেনের সেই নির্মম মৃত্যুর দিকে ঠেলে দেওয়া তথা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া সেই ফরহাদ হোসেনের আর্তনাদের কথা আজও কেউ শুনছেন না। এমনকি কিজিকাস কিরগিজস্তান থেকে বিভিন্ন প্রবাসী ভাইয়ারা আমাকে ফোন দিয়ে যে বিষয়টি অবগত করেছেন, যা অত্যন্ত হৃদয় বিদারক এবং পরিতাপের বিষয়। তারা ফরহাদ হোসেনের সেই মর্মান্তিক বিষয়টিকে অবগত করে একটি সুচিকিৎসার ব্যবস্থাপনা করা, যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া ফরহাদ হোসেনকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্যে নিরুপায় হয়ে কিরগিজস্তানের বাংলাদেশ দূতাবাসের দায়িত্বরত কর্মকর্তাদের সাথে বারংবার ধর্ণা দেওয়া সত্ত্বেও কোনো রকম সহযোগিতা না পেয়ে বিভিন্নভাবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বৈদেশিক শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করার আপ্রাণ চেষ্টা করেও কোনো রকম সহযোগিতা তো দূরের কথা, সান্ত্বনার বাণীটুকু তারা পাচ্ছেন না, যা অত্যন্ত লজ্জা এবং পরিতাপের বিষয়। আমরা বারংবার শুনতে লক্ষ্য করেছি সরকারের পক্ষ থেকে প্রবাসী ভাই বোনদেরকে রেমিডি যোদ্ধা হিসেবে যে আখ্যায়িত করা হয়, যে সম্মাননা দেওয়া হয়, প্রকৃতপক্ষে বাস্তবে তার চিলা চীনাপুটাও লক্ষ্য করা যায়নি। এই জন্যই কথাগুলি বলছি, ফরহাদ হোসেনের মতো হাজার হাজার অগণিত ফরহাদ হোসেনরা বিদেশের মাটিতে নিজের শ্রম ঘাম জড়িয়ে দেশের ডিভিডেন্সকে সচ্ছল রাখার জন্য যে যুদ্ধ তারা চালিয়ে আসছে, দেশের অর্থনীতির সমৃদ্ধির লক্ষ্যে তারা যে অক্লান্ত পরিশ্রম করে আসছে, বেলা শেষে তাদের সেই ক্লান্তি, তাদের সেই পরিশ্রম, তাদের সেই শ্রম ঘামের মূল্যায়ন তথা মেধার মূল্যায়ন তো দূরের কথা, তাদের সুখ দুঃখ কষ্টের পাশে কার্যত অর্থে সরকারের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা লক্ষ্য করা যায়নি, এমনটি জানিয়েছেন কিরগিজস্তানের বসবাসরত প্রবাসী ভাইয়েরা। প্রিয় দেশবাসী, সকলের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, বৈদেশিক কর্ম শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, সর্বোপরি প্রধান উপদেষ্টার কাছে বিনয়ের সহিত উদাত্তভাবে আহ্বান জানাবো, অনতিবিলম্বে কিরগিজস্তানের সেই অসহায় প্রবাসী ভাই ফরহাদ হোসেনের পাশে দাঁড়িয়ে ন্যায়সঙ্গত অধিকারের অধিকারের মাধ্যমে ফরহাদ হোসেনের সেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়া নিদারুণ যে কষ্টের মধ্যে ফরহাদ হোসেন রয়েছে, সেই প্রবাসী ভাইয়ের পাশে দাঁড়ান এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে ব্রতী হবেন বলে প্রত্যাশা করি। প্রিয় ভাই ও বন্ধুরা, ফরহাদ হোসেনের অসহায় ফ্যামিলির পাশে দাঁড়িয়ে দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আমার ভিডিও লিঙ্কে ফরহাদ হোসেনের পাসপোর্টের ছবিটুকু আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে যে অবস্থান থাকে যে অবস্থানই থাকেন না কেন, প্রবাসী ভাই হিসেবে এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান এবং তাকে একটি সুচিকিৎসার ব্যবস্থা করত সরকারের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করে ফরহাদ হোসেনকে দেশে ফিরিয়ে আনার জন্যে প্রবাসী ভাইদের সাথে সহমত পোষণ করে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আমার এই আলোচনা আপনাদের জন্যে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সেই প্রত্যাশা করি। বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে প্রবাসী ভাইদের সুখ দুঃখে যে কোনো বিষয়ে ন্যায়সঙ্গত যে কোনো পদক্ষেপ কার্যক্রমে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি আপনাদের হয়ে আপনাদের দাবির সপক্ষে সরকারের কাছে লিগ্যাল দাবি উত্থাপন করে যথাযথ পদক্ষেপ গ্রহণে সহযোগিতা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পরিশেষে বলবো, কিরগিজস্তানের সেই অসহায় দুর্ঘটনায় পতিত ফরহাদ হোসেনের পাশে দাঁড়িয়ে তার জন্মস্থান বাংলাদেশ গাজীপুরের কালিয়াকৈরে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অনতিবিলম্বে বাংলাদেশের কিরগিজস্তানের দূতাবাসেরকে দূতাবাসের কর্মকর্তাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বিনীতভাবে আহ্বান জানাবো। অন্যথায় সরকারকে তার সমস্ত দায় দায়িত্ব বহন করতে হবে এবং এর ক্ষতিপূরণ সমস্ত কিছু সরকারকে বহন করতে হবে। শুধু আশ্বাস দিলেই হবে না, সত্যিকার অর্থে প্রবাসী ভাইদের কল্যাণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন প্রবাসী ভাইদের কাছে বিভিন্ন অভিযোগ অনুযোগ আমরা শুনতে পাই। দুর্ভাগ্যের বিষয়, বিশ্বব্যাপী বাংলাদেশের যে অগণিত লক্ষ লক্ষ প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, যারা আত্মীয় স্বজন ছেড়ে দূর প্রবাসে নিদারুণ কষ্ট এবং বিরূপ পরিস্থিতির মাধ্যমেও দেশের অর্থনীতিকে সচ্ছল করার জন্য আপনারা যে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে অভিবাদন এবং সাধুবাদ জানাই। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, না জানি আরো কত ফরহাদ হোসেনের মতো দুর্ঘটনায় পতিত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কার কি সুখ দুঃখ বেদনা আমরা হয়তো আপনাদের খোঁজখবর রাখতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমার এই ভিডিও লিঙ্কের আলোচনাটি শোনার পরে যদি মনে করেন কোনো প্রবাসী ভাই এবং বোন প্রবাসীতে কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, অনুগ্রহ করে আপনারা আমার ভিডিও লিঙ্কে কমেন্টস করে আপনাদের অবস্থানটি জানান। আমি আমার অবস্থান থেকে তথা বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে সরকারের দায়িত্বরত সমস্ত মন্ত্রণালয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সহযোগিতার চেষ্টায় রত থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। কিরগিজস্তানের সেই অসহায় ফরহাদ হোসেন অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন, সেই প্রত্যাশা রাখি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।